সরস্বতী বিদ্যাবতী বল মা তুই আমায় দেখি সকল খানে আজও আমায় সবাই কেন দেয় মা ভাঁকে যুগ যোগ ধরে সবাই তোকে দেবী মানে মনে প্রাণে আমার বেলায় তবে কেন সবাই শুধু পিছুটা নে বুদ্ধিদাত্রী বিনা বাণী বিদ্যার দেবী তুই মানারি কেবলমাত্র নারী বলেই আমি আমার পড়া ছাড়ি পড়তে নারী মন খুলে মা ইচ্ছা ডিগ্রি নিতে একটুখানি বড় হলে বাবা মা চায় বিয়ে দিতে বিয়ের পরে বলে সবাই বাড়ির বউ আবার পড়ে নাকি সংসার পর মনটা দিয়ে অত পড়ে হবেটা কি আবার জানিস সময় হলে ছাড়ে না মা শোনাতে কথা ওটার বহর শুনলে পরে তোরও যে হবে মাথা ব্যথা তুই তো মতর বিনা নিয়ে গান যে করিস গলা ছেড়ে আমি যদি গান করি মা আমার বিনা নেয় মাকে রে বাবাও যদি শেখায় গান একটুখানি মনে হলে বাবাই ছাড়াই গান বৌমাতার গায়িকা হলে কত লড়াই লড়বো বল মা হাঁপিয়ে যায় মাঝে মাঝে বাধা আমার সবখানে মা সকল পথে সকল কাজে আর কতদিন লড়তে হবে জানি না মা এই বিশ্বতে নারী পুরুষ সমান হবে না জানি কোনো দৃশ্যতে মা বদলে দিতে মানুষ ভাবনাকে তবেই তোমা করবো পূরণ আমি আমার ইচ্ছাকে